একুশে জুলাইয়ের আগে তৃণমূল কংগ্রেসের সংগঠনে ফের জোর কদমে প্রস্তুতি শুরু হলো। রবিবার ছয়ই জুলাই দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা। সভাস্থলে ছিল মথুরাপুর ব্লক এলাকা। এই সভার মূল উদ্দেশ্যই ছিল শহীদ দিবস উপলক্ষে কলকাতায় আয়োজিত একুশ জুলাইয়ের মিছিল ও কর্মসূচিকে সর্বতোভাবে সফল করে তোলা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাপি হালদার, মানবেন্দ্র হালদার, শওকত মোল্লা। তারা সকলেই কর্মীদের মধ্যে ঐক্য, অনুশাসন ও সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর জোর দেন। সভায় বক্তারা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহীদ দিবস একটি গৌরবের অনুষ্ঠান এবং একুশে জুলাইয়ের বার্তা পৌঁছে দিতে প্রতিটি ওয়ার্ড, অঞ্চল ও ব্লকে বাড়তি সক্রিয়তা চাই।
ভাঙড় ফিরে আসবে? আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন, যদি তুলে না দিতে পারি রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে দেবো। আমি এর আগেও চ্যালেঞ্জ করেছি আর আজও চ্যালেঞ্জ করেছি, যতই চেষ্টা করুক ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, শুধু জিতবে নয়, খুব ভালো রেজাল্ট নিয়ে জিতবে।
একটা বিরোধী দলের রক্তক্ষরণের মধ্যে দিয়ে
দেখুন, আমরা দু হাজার চব্বিশ সালে আপনারা প্রিভিয়াস রেকর্ড দেখুন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিঙ্গেল কোনো ইনসিডেন্ট ঘটেনি। আর আমরা আমাদের কর্মীদের বলছি, আজকের অন ক্যামেরাও বলছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলেকশন পর্যন্ত কোন রকম সিঙ্গেল ইনসিডেন্ট হবে না। আমরা শান্তিপূর্ণ ভোট চাই, আমরা শান্তিপূর্ণভাবে ভাঙড় কেন গোটা বাংলাকে জিততে চাই। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, আমরা সেটা কি কার্যকরী করবো।
বিজেপির যে রাজ্য সভাপতি।
দেখুন, মুখ আর এদের মুখ আলাদা আর মুখোশ আলাদা। আগে ঘরটাকে সামলাক, আগে শুভেন্দুকে সামলাক, তারপরে এই ধরনের কথা বলবে। আসলে ছাব্বিশে ভোট, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বিজেপির যে সমস্ত নেতা আছে, আগামী দিনে বাংলার সংখ্যালঘুরা তার যোগ্য জবাব দেবে সুদে আসলে কোড়ায় গন্ডায়। যতই নাড়ুক কলকাঠি, দু হাজার ছাব্বিশে নবান্ন আবার হাওয়াই করছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.